আমার ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করা হয়েছে এই দেশটাকে বীর চট্টলাকে কখনো পাশের বাসার পাশের দেশের দাদার বাড়ি মনে করবেন না আমার দেশের সোনার তরুণেরা আমার দেশের জেনারেশন জুমার আমার দেশের ইয়াং ভাইয়েরা তাদের রক্ত গরম তারা মানে না কোনো আইন তারা তরি করে ভরাডবি তারা টর্পেডো তারা ভিন বাসুমান মাইন ঠিক কিনা আমি অত্যন্ত তীব্র নিন্দা জানাই আজকের এই বিশাল তাফসীরুল কোরআন প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই নিন্দা জানাই আমরা কখনো আইনকে হাতে তুলে নেব না আমরা বিচার চাই তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক বাংলাদেশে কোনো কোন মানুষ যেন আর এই ধরনের আচরণ করতে না পারে এখনো পুরনো শকন আমাদের মানচিত্রকে খামছে ধরেছে আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না আল্লাহ আমাদেরকে ভালো রাখেন আল্লাহ আমাদেরকে নিরাপদে রাখেন আমরা শহীদ হলেও শুক্রিয়া শহীদ হলেও আলহামদুলিল্লাহ বলি ভালো থাকে না মূলত জালিমরা ঠিক কিনা আল্লাহ তালা তাদেরকে বলেছেন তারা হচ্ছে সৃষ্টির অধম তারা সবচেয়ে অধম মানুষ অন্যদিকে যারা মানবিক মানুষ যারা আন্তরিক মানুষ যারা বিনয়ী মানুষ যারা মানুষের কল্যাণ করে বেড়ায় এই যে আমরা মানুষকে ক্ষমা করে দিই আমরা চাইলে আজকে আন্দোলন করতে পারতাম রক্তের প্রতিশোধ নিতে পারতাম আমরা নিজেরাই রক্ত দিয়ে হোলি খেলতে পারতাম ঠিক না বলেন আমরা মানুষকে ক্ষমা করতে পারি এই জন্য আল্লাহ তালা বলেছেন যারা মানুষকে ক্ষমা করতে পারে যাদের আচরণ সুন্দর হয় যারা সৎ কর্মশীল মানুষ তারা হচ্ছে সৃষ্টির সেরা তাদেরকে আল্লাহ আলা সৃষ্টির সেরা বলে আখ্যায়িত করেছেন মনে রাখবেন কোনো ধরনের ষড়যন্ত্র করে পার পাবেন না কোনো ধরনের দুষ্টামি করে পার পাবেন না আপনি কি ধরনের ষড়যন্ত্র করতে পারেন আপনি কতটা ষড়যন্ত্র করতে পারেন আল্লাহ তা আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠতম কুশুলি ঠিক কি না ওমাকারু ওমাকারুল ওম হু খৈরুল মা কিরিন ইন নাহুম ইয়াকিদু না কাইদা উ ওয়াকিদু কৈদা তমাহি লিল কাফি রিনা আমহিল হুম রুয়াইদা আপনি কতটা ষড়যন্ত্র করবেন আপনি কতটা কুশুলি হবেন মনে রাখবেন আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠ কুশলী যতই বাড়াবাড়ি করেন মনে রাখবেন এভরি অ্যাকশন হ্যাজ অ্যান ইকুয়াল অপোজিট প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই আপনি অন্যায় করেছেন আপনি রক্ত নিয়েছেন মনে রাখবেন রক্তের ঋণ রক্ত দিয়েই শোধ করতে হয় অপমানের ঋণ অপমান দিয়েই শোধ করতে হয় এ দুনিয়াতে পাবেন এ পৃথিবীতে পাবেন এই বীর চট্টলাতেই আপনি পেয়ে যাবেন আসলে ভাই অন্তরকে নারাঙ্গিয়ে শুধু গেরুয়া পোশাক পরলেই সন্ন্যাসী হওয়া যায় না ভালো মানুষ হওয়া যায় না কেশে বেশে বেশ করলে কি হয় যদি না মনে রসবোধর হয় আপনি কিসের ধার্মিক আপনি কতটা ধার্মিক আপনি কিসের ধর্মের পয়গাম দিচ্ছেন আপনি মানুষকে খুন করেন প্রকাশ্যে আপনি জবাই করে মানুষকে খুন করতে পারেন আপনি কিসের ধর্মিক হয়েছেন নবী মাহমদ সাল আলী সাল্লামকে বলা হয়েছে আচ্ছা ধর্মটা কি তিনি বললেন ধর্ম হচ্ছে সদাচরণের নাম উত্তম আচরণের নাম আরেকজনকে পেয়ে তার দুই বছরের একটা শিশু বাচ্চা রয়েছে আমি যতটুকু জেনেছি তার ওয়াইফ অন্তঃসত্ত্বা তার কি দোষ তার আমি ফেসবুক স্ট্যাটাসে দেখেছি আপনাদের গেরুয়া পোশাক পরা আপনারা যখন বিভিন্ন জায়গায় ত্রাণ দিচ্ছিলেন সে ছবি দিয়ে তার ফেসবুকে আপনাদের প্রশংসা করে সেই মানুষটাকে আপনারা খুন করলেন মনে রাখবেন কোন জালিমরা কখনো সফল হতে পারে না অন্তরকে নারাঙ্গি শুধু পোশাক রাঙ্গালি ভালো মানুষ হওয়া যায় না কদ আফলা হামাং জাক্কা কদ আফলা হামাং তা জাক্কা যারা অন্তরকে পরিশীলিত করতে পারে নাই যারা অন্তরকে বিশুদ্ধ করতে পারে নাই তারা কখনো সফল হতে পারে না হুমুল যারা হেদায়তের পথে আসতে পেরেছে যারা হেদায়ত প্রাপ্ত হয়েছে তারাই মূলত সফল ঠিক কিনা তারাই মূলত সফল আপনি অন্যায় করবেন আমরা বিগত সময় দেখেছি যে আলে মোলামা যে ভালো মানুষ যে ক্লাসের মধ্যে সেরা স্টুডেন্ট সমাজের মধ্যে সবচেয়ে ভদ্র ছেলে যেই ছেলেটা পায়ে জমা পাঞ্জাবি পড়ত কুরআন হাদিসের কথা বলতো তাকে বানানো হয়েছে জঙ্গি ক্লাসের সেরা স্টুডেন্ট সমাজের ভালো ছেলে এতদ সত্য সে বছরের পর বছর তার নিজ ঘরে ঘুমাতে পারেনি তার বিরুদ্ধে মামলা হয়েছে যে সমস্ত আলেম দিন এদেশে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে মসজিদের মিম্বার রয়েছে যে মিম্বারে বসেই যে সমস্ত সম্মানিত আলেম হক কথা বলতেন নীতি কথা বলতেন কোরআন হাদিস থেকে কথা বলতেন নীতি নৈতিকতা শিখাতেন তার উপর হামলা হয়েছে তার উপর মামলা হয়েছে তাকে গুম করা হয়েছে তাকে আয়না করে রাখা হয়েছে ঠিক কিনা বলো মুসলমান যে ছেলেটা ইউনিভার্সিটিতে কথায় কথায় মা শাহ আল্লাহ বলতো সুবহান আল্লাহ বলতো সালাম দিত যে মেয়েটা হিজাব পরতো তাকে বানানো হয়েছে জঙ্গি শুধু বেজ বসা গেরুয়া পোশাক পরলেই ভালো সন্ন্যাসী হওয়া যায় না আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ভালো থাকে না মূলত ইসলামের শত্রুরা ভালো থাকে না শয়তানের দোসররা ভালো থাকে না সাইফুল ইসলাম আলী ভাইয়ের খুনিরা ভালো থাকে না আল্লামা সাইদির খুনীরা মনে রাখবেন আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না জালিমদেরকে ছাড় দেন ইন্নাল্লাহা ইউমলি জলিমা ওয়লা লা আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না আজকে মনটা খুব ভারাক্রান্ত